প্রাচীর তৈরি নিয়ে বিবাদের জেরে দুপক্ষের ছজন হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুর থানার হরিশ্চন্দ্রপুর হাই স্কুল পাড়ায়। দুই পক্ষেরই হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় বাসিন্দা সুভাষ ঠাকুর নিজের জমিতে প্রাচীর দিচ্ছিল। সেই সময় প্রতিবেশী দীপক রায় ও তার পরিবারের লোকেরা কাজে বাধা দেয়। অভিযোগ, পঞ্চায়েতের রাস্তা দখল করে প্রাচীর দিচ্ছিল সুভাষ, আর এতেই দুপক্ষের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। এরপর তারা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। সুভাষ ঠাকুর ও তার পরিবারের লোকেরা দীপককে ঘিরে ধরে এবং লাঠি, লোহার রড ও কাঠের দণ্ড দিয়ে বেধড়ক মারধর করে। স্বামীকে বাঁচাতে তার স্ত্রী ছুটে আসলে তাকেও মারধর করা হয়। বলেন, আমি নিজের জমিতে প্রাচীর দিয়েছিলাম, গায়ের জোরে দীপক ও তার পরিবারের লোকেরা কাজে বাধা দেয়, প্রাচীর ভাঙচুর করে দেন। আমার বয়স্ক মা সহ মোট চারজনকে প্রচন্ড মারধর করেছে। বর্তমানে সবাই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন।
মানে এটা একটা জায়গা নিয়ে হয়েছে। জায়গাটা হলো যে ও কিছুদিন আগে 2 নম্বরই করে জায়গাটাকে 2 নম্বর করে রেকর্ড করেছে জায়গাটাকে। এই ব্যাপার নিয়ে আমি আমাদের গ্রামের যে মেম্বার কিংবা এখন উপপ্রধান আছে, ওনার সঙ্গে আলোচনা করি যে ব্যাপারটাকে ও 2 নম্বরই করেছে। আমরা পরে জানতে পারি সুভাষ ঠাকুর। সুভাষ ঠাকুর জায়গাটা অ্যাকচুয়ালি শান্তি ঠাকুরের নামে, ওর ছেলে হলো সুভাষ ঠাকুর। ও একটু বেশি বেশি করে ওই করে ব্যাপারটাকে নিয়ে করেছে। তো ওকে আমরা যখন আমাদের সাথে আলোচনা করা হলো, তখন ও বললো আমাকে যে তুমি আপাতত ওর বাড়িতে কাজটা করা বন্ধ করো, তাহলে আমরা পরে দেখছি। ও পুরো পুরো বাউন্ডারি দিচ্ছিল, মানে 2 নম্বর করে জায়গাটা রেকর্ড করে নিয়ে এসে এবার ওটাকে পুরো বাউন্ডারি দিয়েছে, তাহলে যাতে ডকুমেন্টসটা পুরো ওই মানে পজিশনটা নিয়ে নেয়, কেউ কিছু করতে না পারে। তো আমরা পরে যখন বুঝতে পারলাম যে না, ও 2 নম্বর করেছে ব্যাপারটা, জায়গা নিয়ে বাড়াচ্ছে ও, তখন আমরা ওটাকে বাধা দিই। ওটাকে আমার পাশে আমার জমি, আমার 800 জমি আছে, ওর ছিল 300 জমি, ওটাকে ওরা আবার বিরাট অফিস থেকে 2 নম্বরই করে গিয়ে ওটাকে 325 জমি করে নিয়েছে। তো কালকে যে আমরা জানতে পারি ব্যাপারটা, শুক্রবার বলে আমরা জানতে পারি। তো তার জন্য এই শনিবার রবিবার যে অফিসে বন্ধ বলে আমরা কিছু বুঝতে পারিনি। আমাদের যে মেম্বার যে আছে উনি বললেন সোমবার যা অফিস খুলবে, সোমবারই আমরা এটাকে নিয়ে লিখিত নিয়ে অভিযোগ জানাবো। দেওয়ার পর সে কাজ কিন্তু আমরা তো বললাম তো শনিবার দিন কাজ বন্ধ করে দেয়, ঠিক আছে, আবার আজকে কাজ শুরু করে দিয়েছে ও। ওই দিন বন্ধ করে দেয়। তা বলার পর আমি যখন বাধা দিতে যাই তখন একটা মিস্ত্রি ছিল, ওর কাছ থেকে কর্নি নিয়ে ফাটাক শুক্র আমাকে মেরে দিয়েছে। আমাকে মেরেছে, আমার মাকে মেরেছে, আমার মিসেসকে মেরেছে। কর্নি ছিল ওর কাছে, তারপরে একটা দা টাইপের একটা কি ছিল, তারপর ইট দিয়ে মেরেছে। তখন তো ওই একাই ছিল, ওর পুরো পুরো ফ্যামিলির লোক সব চলে এসেছে, পুরো ফ্যামিলির লোক, মানে একজন ধরে রেখেছে আর তো দুজন মিলে একটা মারামারি করছে। আর তখন তো পুলিশ ছিল, আমি বলতাম যে আমি তো হসপিটালে চলে এসেছি, আমি তো এখানে ওখানে ভর্তি আছি। পরে নাকি শুনলাম যে এসেছিল তো ওদের একতরফা বয়ান নিয়ে চলে এসেছে সব পুলিশ বলে শুনলাম এটা এই ব্যাপারটাই। থানায় তো অভিযোগ জানানো হয়েছে, কিন্তু থানায় অভিযোগ জানানো হয়েছে, এখন শুনলাম নাকি যে কোনো রিসিভ করে দেওয়া হয় না। আমরা বলা সত্ত্বেও যে কেস করেছি বলে কেস করে বললাম, তবু আমাদের কোনো রিসিভ করে দেওয়া হলো না। এটা কেন? এটা রিসিভ করে দিবে না কেন? আমরা হচ্ছে আমরা কাজ তো আমি দিয়েছি, তো আমাদের বলছি যে আমরা এটা প্রমাণটা হয়েছে, সে আমরা বুঝে নেবো ব্যাপারটা কী হবে, কোথায় কোর্টে কেসে যাবে না কি যাবে সেটা আমরা বুঝে নেবো, কিন্তু আমাদের রিসিপ্টটা দিবে না। সে জমিটা আমাদের প্রত্যেক না, কিন্তু আমাদের এটা ওটা আমার জমিটা আলাদা ব্যাপার নিয়ে আমরা ওখানে বসবাস করি আজকে তো আমার 40 বছর ধরে।
সম্পত্তি ছিল।
হ্যাঁ, ওই যে আমার বাড়ি আমার 40 বছর ধরে পড়ে আছে। ওর জমি মোটামুটি ওর জমি কোথায় এই 85-84 হাজার রেকর্ড করে ডিস্ট্রিক্টের তখন থেকে জমিটা ওদের হয়েছে।
আমাদের বলছে যে এখন তোমাদের দেখে নেবো, আমার সব কিছু সব লোক আছে, কোন লোক আছে বলে কি আছে, তো এইভাবে নিয়ে সব
বিবাদের জন্য আমরা আটকাতে গেছিলাম। আটকাতে যাওয়াতে আমার স্বামীকে প্রথমে হাসুয়া দিয়ে কর্নি দিয়ে মেরেছে, তারপরে আমরা আঁচড় ঠাচর দিয়ে মেরেছে, আমার পায়ে রড দিয়ে এমনভাবে মেরেছে আমার পা অকেজো, আমি পা নিয়ে চলতে ফিরতে পারছি না। সুভাষ ঠাকুর মেরেছে আমাকে। ওই জমি বিবাদের জন্যই, জমি নিয়ে আমরা বাধা দিতে গেছিলাম। আমরা বলেছিলাম সোমবার আমরা মীমাংসা করব, ওরা শুনেনি। আমরা বাধা দিতে যাওয়াতেই এই মার। ওরা বাড়ি সবাই, এমনকি সবার প্রথম সুভাষ ঠাকুর আমার গায়ে হাত দিয়েছে। আমি থানাতে অবজেকশন জানাতে গেছি, থানার লোক পুলিশ আমাকে বলেছে আপনি এখানে এসে কেন চিৎকার করছেন, আপনি যে চিৎকার চেঁচামেচি করছেন তার জন্য তিনটা কেস আছে, আমি সেই তিনটা কেস আপনাকে দিতে পারি। পুলিশ পর্যন্ত আমাকে বলেছে যে আপনাকে তিনটা কেস দিতে পারি, আপনি যে এখানে চিৎকার চেঁচামেচি করছেন। সেই কাপড় ছিঁড়া অবস্থায় আমি যদি থানায় যাই, থানার লোক আমাকে ওইভাবে করে বলবে? এটা থানার উচিত? এমনকি আমার যাদেরকে এমনভাবে মেরেছে পুরো গলা টলা আঁচড়ে দিয়ে একবারে করে দিয়েছে।
আমাদের ঝামেলা ছিল, আমি নিজের সম্পত্তিতে, ঠিক আছে, আমি নিজের বাউন্ডারি করেছিলাম, সেখানে আমাদের উপপ্রধান আরও কিছু কিছু গ্রামের লোক সবই আলিয়া ছিল, আমাকে মেপে দেওয়া হয়েছিল। মেপে দেওয়ার পর আমি কাজ করছিলাম, কাজ করার পর আমাকে দক্ষিণ সাইডের যে আমার আলিয়া, সে বলল কাজ হবে না। তো আমি আমার পঞ্চায়েতের রাস্তার উত্তর সাইডে, যেটা পঞ্চায়েতের রাস্তার পিছন দিকে, হ্যাঁ পিছন দিকে, ও ব্যক্তি এসে বলছে আমার একটা রাস্তা ছিল ওখানে, রাস্তা মানে করেছিলাম, আমাকে কাজ করতে দিচ্ছিল না।
আজকে হাসি লাগা।
হ্যাঁ, আমাকে প্রথমে এদিকে আমার কাজ যেটা হয়ে গেছিলো সেটাতে আমাকে বাধা দেয়নি, আমাকে বাধা দিয়েছিল উত্তর সাইডে, দক্ষিণ সাইডে, ঠিক আছে, উত্তর সাইডে আমাকে বাধা দেয়নি। কিন্তু আজকে আমি ওই জায়গাটা আমার ইট চুরি হচ্ছিলো, তো ওই জায়গাটা আমি একটু জায়গা আছে, ওই জায়গাটা আমি বন্ধ করছিলাম। আমি লেবারকে দিয়ে, মিস্ত্রিকে দিয়ে বললাম এটা বন্ধ করে দাও। তো বন্ধ করতে গিয়ে ও বলছে তোমার কাজ করতে দেবো না। আমি বললাম যে ভাই, হ্যাঁ নাম বলছি, আমাকে তখন এ বলছে ওই দীপক রায়, দীপক রায়ের বউ, ওর মা, তারপরে ওর বাড়িকার তিনটাই বউ, তিনটা বউ আছে, ওরা আমাকে বলছে এটা কাজ করবা না, আমরা মানা করছি।
বলো দীপক রায় বা তিনটা বউ আছে,
আমি বললাম ভাই আমাকে তো মানা করেছে ওদিকে, তো আমি ওদিকে কাজ করছি না। আমাকে বলেছিল ওই যে আমার নাকি জালিয়া কাগজ, আমার দলিলটা নাকি জালিয়া।
বাড়ির পাশেই
আমার জমি আছে ওখানে 3.25 শতক জায়গা, ওই প্লটটাতে হচ্ছে 9 শতক জায়গা, আমার হচ্ছে 9 শতকের মধ্যে 3.25 শতক জায়গা আমার, এটাই হচ্ছে আমার।
ওরে বাবা।
ওদের এখন ওই হিসাবে 9 শতকের মধ্যে 5.75 হয়, 6-এর মধ্যে ও আবার 4 হাত রাস্তা ছেড়েছে, পঞ্চায়েতের আন্ডারে চলে গেছে। তারপরে আবার 4 ফিট ও রাস্তা বিক্রি করেছে ওই 5.75 থেকেই কিন্তু, ঠিক আছে। আমার বক্তব্য এইটুকুই। আমাকে বাধা দিয়েছে, তো আমি বললাম ভাই তুই সরে যা। আমি ওকে বুঝিয়ে বললাম যে ভাই আমি এটা করছি, দেখ ইটগুলো চুরি হয়ে গেছে, তুই যে বন্ধ করতে বলছিস তো আমাকে, আমি বন্ধ করে দিচ্ছি, কাজ বন্ধ করে দিচ্ছি। তো দেখ ইটগুলো চুরি হয়ে যাচ্ছে ভাই, রাত্রেও চুরি হয়েছে, এই কথা আমি ওকে বলেছি, ভাই ভাই করে কথা বলেছি, কিন্তু আমার কথা এবার লাত দিয়ে এমন করে মেরেছে, ও পঞ্চায়েতের রাস্তা থেকে মেরেছে। আমি কিন্তু তাও পঞ্চায়েতের রাস্তা বাদ দিয়ে আমি নিজের জমিতে ও ধস মেরে এসে আমার ইটা দেওয়ালটাও ভেঙে দিয়ে গিয়ে আমাকে মেরেছে, মারধর করেছে।
জমিতে আমাদের দীপক রায়, দীপ্তি রায়,
দাঁড়াও, মারধর করেছে দীপক রায়, দাঁড়াও, দীপক রায়, আর ওর আমি নাম জানি না, ওর বউদের দীপ্তি রায় বলছে, আর তিনটায় বাড়িকার বউ আর ওর মা।
দীপ্তি রায়, হ্যাঁ।
ও যে আমাকে যে ধাক্কা মেরেছে, দেওয়ালে লাত মেরেছে, আমি পড়ে গেছি। এবার পড়ে গিয়ে ইট ফিট সব, আমি তো ছিটকে গেছি, আমার তো কিছু না, এরকম আমি ছিটকে গেছি। এবার ও পড়েছে আবার ওই ইটের উপরে, ঠিক আছে, ও ইটের উপরে পড়েছে। হ্যাঁ, আমি তো হসপিটালে ছিলাম, আমি বলতে পারছি না। আমি শুনেছি নাকি পুলিশ গেছিলো, পুলিশ নাকি দেখে এসছে। হ্যাঁ, আমি অভিযোগ করেছি।
তো আমার কারখানা আছে পাশে, প্রতিমা তৈরি করি, ওখানে বসে আমি কাজ করছিলাম। এরা প্রধান সাহেব এসে এই জায়গাটাতে, প্রধান সাহেব এসে এই জায়গাটাকে বলেছে যে এখানে কোনো কাজ করা যাবে না, যখন মীমাংসা হয়ে যাবে তারপরে তুমি কাজ করতে পারো। কাজটা ওরা নিজেরাই কি কি করছিল ওটা আমি বলতে পারছি না, ওটা আমি দেখিনি। সুভাষ ঠাকুর নাম আছে প্রধান, ওকে উপপ্রধান বারণ করে রেখেছে যে এখন কাজ করতে দিবা না, কাজটা বন্ধ করিয়ে দাও। তো ওরা গায়ের জোরে কাজ করছিল। আজকে ঝামেলা হয়েছে, ওই প্রধান বলতে গেছিলো যে তোমরা কেন নিজের মনে কাজ করছো। হ্যাঁ, ওটা নিয়ে কোনো যে ঝামেলা হয়েছে, ওই ঝামেলা স্তরে আমি তখন ছিলাম না। আমি পরে যখন ঝামেলাটা হয়েছে, যখন বেশি হয়ে গেছে, তখন যে দেখছি আমি মারধর হচ্ছে, তখন আমি সবাইকে ছুটিয়েছি দুই পক্ষকে। খবর পেয়ে পুলিশ কিছুক্ষণ পর ঝামেলা ছুটার পর এসেছিল, এসে একতরফা বয়ান নিয়ে গেছে। এবার আমি ওই পুলিশকে বুঝাতে গেছি, তা আমাকে বলছে বেশি ওভার স্মার্ট হবে না, বাস আমাকে থ্রেটিং দিয়ে দিল যে তুমি বেশি বললে পরে এরপরে তোমাকে তুলে নিয়ে যাবো, তোমার নামে যদি কমপ্লেন হয় কি অভিযোগ হয়, আর পুরো গ্রামবাসীকে তুলে নিয়ে যাবে যদি কোনো অভিযোগ হয়।
আচ্ছা, পুরো গ্রামবাসীর নামে
এইভাবে পুলিশ থ্রেটিং দিয়ে গেল।
লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে।
আমি গিয়ে তো ছুটিয়েছি, সবাই সবাই মানে প্রচুর মারধর হয়েছে। হাসপাতালে এখন দুজন ভর্তি আছে। ওদের যে মারধর করেছে সুভাষ ঠাকুর মারধর করেছে, আর যার নামে জায়গা আছে শান্তি ঠাকুরের নামে জায়গা আছে।
ওর ঘরে